একবার এক ন্যায়পরায়ণ বাদশাহের দরবারে তিনজন ব্যক্তি এলেন, যারা নিজেদের মধ্যে একটি বিরোধের সমাধান চাচ্ছিলেন। বাদশাহ বললেন, তোমরা একজন একজন করে বলো কী ঘটেছে। প্রথম ব্যক্তি বললেন, হে বাদশাহ, আমি একজন ব্যবসায়ী। আমি আমার প্রতিবেশীকে একটি বড় অঙ্কের অর্থ ধার দিয়েছিলাম। সময় মতো ফেরত চাইলে সে অস্বীকার করে এবং সে বলে যে আমি কোনো অর্থ দিইনি। দ্বিতীয় ব্যক্তি বললেন, হুজুর, আমি সত্যি বলছি, আমি কোনো অর্থ নেইনি, সে মিথ্যা বলছে। তৃতীয় ব্যক্তি বললেন, হে বাদশাহ, আমি দুজনের মাঝখানে সাক্ষী ছিলাম। আমি জানি কে সত্য বলছে এবং কে মিথ্যা বলছে। বাদশাহ চিন্তা করলেন কিভাবে সত্য উদ্ঘাটন করা যায়। তিনি বললেন, আমাদের কিছু সময় দাও, আমি সুবিচার করব। বাদশাহর বুদ্ধিমত্তা। সেই রাতেই বাদশাহ একজন গোয়েন্দাকে পাঠালেন এবং গোপনে তদন্ত করালেন। পরদিন বাদশাহ দুই পক্ষকে আবার ডাকলেন। তিনি বললেন, আমার রাজ্যে মিথ্যা বলার শাস্তি, তাই সত্য বলার শেষ সুযোগ দিচ্ছি। কিন্তু দ্বিতীয় ব্যক্তি আবারও অস্বীকার করলেন। তখন বাদশাহ সাক্ষী ব্যক্তিকে বললেন, তুমি কি সত্যি জানো? যদি জানো তবে আজ সত্য বলার দিন। সাক্ষী তখন বললেন, হুজুর, আমি প্রথম ব্যক্তির কথাই সত্য মনে করি, কিন্তু নিশ্চিত জানি না। বাদশাহ এবার একটি নতুন পরিকল্পনা করলেন। তিনি দুই ব্যক্তিকে আলাদা স্থানে নিয়ে গিয়ে একই প্রশ্ন করলেন। অবশেষে তদন্তের প্রমাণ ও প্রশ্নের উত্তরের ভিত্তিতে বাদশাহ বুঝতে পারলেন যে প্রথম ব্যক্তি সত্য বলছেন। তিনি দ্বিতীয় ব্যক্তিকে সতর্ক করলেন এবং প্রথম ব্যক্তিকে তার অর্থ ফেরত দেওয়ার নির্দেশ দিলেন।